হ্যালো গ্রাম বাংলার মানুষজন, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি চলে আসছি দ্বীপ জেলা ভোলার লালমোহন উপজেলার আপনার আমার সকলের পরিচিত ঐতিহ্যবাহী সেই গজারিয়ার হাট বাজারে। আপনি দেশে কিংবা দেশের বাইরে যে প্রান্তেই থাকেন না কেন, আপনার জন্মভূমিকে আপনি কখনোই ভুলে যেতে পারবেন না। আর আজকে আমি আপনার জন্মভূমিকে মনে করিয়ে দেওয়ার জন্য চলে আসলাম গজারিয়ার হাট বাজারে। লালমোহন উপজেলার অন্যতম একটি হাট বাজার হচ্ছে আমাদের গজারিয়া। গজারিয়াতে প্রতি সপ্তাহে দুই দিন হাট বসে, রবিবার, বুধবার। আপনাদের নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে সবকিছু আমাদের এই গজারিয়ার হাটে পেয়ে যাবেন। ভোলা জেলার একটি অন্যতম গরুর হাট হচ্ছে আমাদের গজারিয়া গরুর হাট। ভোলা জেলার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে গরু আমদানি রপ্তানি করা হয়। তাছাড়া আপনারা ছাগল, হাঁস, মুরগি সবকিছু এখানে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করে দিবেন। যাদের মাতৃভূমির জন্য টান আছে তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।